Bhojonaloye সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি খুব সহজেই বানালাম ডুমুরের ডালনা। প্রথমে ডুমুরগুলোকে কেটে নিয়েছি, তারপর এর মধ্যে টুকরো টুকরো কেটে রাখা আলু, একটু কড়াইশুঁটি আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিলাম। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিলাম। আর একটা বাটির মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো গুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর একসাথে ভালো করে কষে নিয়ে সেদ্ধ করে রাখা ডুমুর আর আলুগুলো এর মধ্যে দিয়ে স্বাদ মতো নুন আর চিনি দেবো। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে অল্প জল দেবো, কারণ এটা গা মাখা মাখা হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। খেতে খুবই সুস্বাদু হবে। পাঁচ মিনিট পর ওপর থেকে ঘি আর একটু গরম মশলা থেতো করে ছড়িয়ে দিলেই রেডি হয়ে যাবে ডুমুরের ডালনা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।
メニューはおすすめそればかり。